আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতার উদাহরণ সাত এবং উদাহরণ আট নিয়ে। এই উদাহরণ সাত এবং আট আলোচনা করতে গিয়ে এখানে চক্রবৃদ্ধির মূলধনের একটি সূত্র আছে এবং চক্রবৃদ্ধি মূলধনের মুনাফার একটি সূত্র আছে। সূত্র দুইটা আমরা প্রথমে দেখে নেই, চক্রবৃদ্ধির মূলধন এবং চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, মুনাফার সূত্রটি। এখানে একটি মাথায় রাখতে হবে তোমাদেরকে যে প্রারম্ভিক মূলধন যেটা, সেটাকে পি দ্বারা প্রকাশ করা হয়েছে এবং মুনাফার হারকে আর দ্বারা, সময়কে এন, আর চক্রবৃদ্ধির মূলধন যেটা আছে সেটা হচ্ছে এ এবং মুনাফা সি দ্বারা প্রকাশ করা হয়েছে। সেক্ষেত্রে চক্রবৃদ্ধির মূলধনের সূত্র অলরেডি আমরা আগে এটা বের করেছি, এটা কিভাবে হবে সেটা আমার গত পর্বে আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এই যে এখান থেকে বের করা আমরা দেখিয়েছি এবং সূত্রটি কি করে হবে সূত্রর অঙ্কেও অ্যাপ্লাই করেছি, সবগুলো বিস্তারিত আলোচনা করেছি। এখন উদাহরণ সাতের এই বাকি অংশটুকু নিয়ে করব। এখানে আমাদের কিন্তু অলরেডি করা আছে। যেমন উদাহরণ সাত, সাত পার্সেন্ট, তার মানে কি এখানে পার্সেন্ট বলতে আর বোঝাই। এই যে এখানে খেয়াল করে দেখো যে সাত পার্সেন্ট হারে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা মানে কি এটা প্রারম্ভিক মূলধন, তার মানে শুরুতে যে মূলধন ছিল তার অর্থাৎ বিশ হাজার টাকা, তার মানে পি সমান আমাদের এখানে বিশ হাজার টাকা হয়েছে, এটা হয়ে গেল। এবার হচ্ছে বলছে সাত পার্সেন্ট মানে মুনাফার হার, এই যে মুনাফার হার আর সমান সাত পার্সেন্ট, আর আমরা জানি পার্সেন্ট সমান ওয়ান বাই একশো। এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা সাত পার্সেন্ট মানে সাত বাই একশো, অর্থাৎ এটা ভাগ করলে হয় দশমিক শূন্য সাত। আর এন সমান এখানে দেওয়া আছে, এন সমান হচ্ছে ফাইভ বছর, এন সমান ফাইভ বছর। এখন এখান থেকে আমরা ক্যালকুলেশনটা জাস্ট করে দেব, সূত্রটাও কিন্তু এখানে বসানোই আছে। তারপরে এখানে এ আমাদের মানটা নাই, আমাদের চাচ্ছে কি অঙ্কটা চাচ্ছে আছে মূলধন, চক্রবৃদ্ধির মূলধন বের করো। সেক্ষেত্রে এখানে এ যেটি দেওয়া আছে এর মানটাই কিন্তু চাচ্ছে, তার মানে আমরা এখানে এখন মানটা বসাবো এ সমান, এই জায়গাটা খেয়াল করো পি, পি সমান আমাদের এখানে আছে বিশ হাজার, সেক্ষেত্রে আমরা এখানে বিশ হাজার দেবো, এক দশক শতক হাজার অযুত, বিশ হাজার ইন্টু এখানে কি আছে এক যোগ আর এর মানটাই যেখানে zero point zero seven, zero point zero seven এটা দেওয়া আছে, আর এই এন আছে হচ্ছে টু the power five. হয়ে গেল আমাদের মানটা বসানো। এবারে খেয়াল করে দেখো যেখানে বিশ হাজার বিশ হাজারই আমি রেখে দিলাম, আর ওয়ান আর এইটা পয়েন্ট জিরো ফাইভকে যোগ করলে হয় এক দশমিক শূন্য সাত তার whole to the power five. এখন এই হোল টু the পাওয়ার ফাইভকে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমাদের এটা গুণ দেওয়াই ভালো, গুণ করলে হয় বিশ হাজার গুণ, এটা যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের এই মানটা পাঁচবার গুণ করলে একটি মান আসবে, সেটা one point four zero two five five এটা আসবে। ওকে, এবারে এর সাথে এটা ক্যালকুলেশন করলে two eight zero five one point zero three এটা এত টাকা হবে। তার মানে টোটাল আমাদের এই যে এর যে মান, এই যে মূলধন, সে মানটা হয়ে গেল এত টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর ছিল। একদম অঙ্কটি সিম্পল অঙ্ক, জাস্ট বুঝতে হবে আর কি। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটি। এটা হলো। এবারে প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হবে। আট নম্বর অঙ্কটি, সেটি বলছে প্রারম্ভিক মূলধন কত হলে, মানে শুরুতে যে মূলধন অর্থাৎ যেটা নিয়ে কারবার শুরু করা হয়েছে সেই মূলধন কত হলে তেরো পার্সেন্ট হারে পাঁচ বছরের চক্রবৃদ্ধি মূলধন দুই বিশ হাজার টাকা হবে। তার মানে আগের মতোই অঙ্কটা, জাস্ট এখানে এই জায়গাটায় তেরো পার্সেন্ট আর আগে ছিল হচ্ছে সাত পার্সেন্ট, কিন্তু আগেরটায় বিশ হাজার দেওয়া ছিল, কিন্তু এখানে বিশ হাজার দেওয়া আছে। এখন মূলধন প্রারম্ভিক মূলধন বের করছে, কিন্তু এটা চক্রবৃদ্ধির মূলধন বিশ হাজার হয়েছে আমাদের। চক্রবৃদ্ধির মূলধন বলতে এ এর মান বোঝায়। এখন খেয়াল করে দেখো এখানে এ এর মানটা কিন্তু এই যে বললাম চক্রবৃদ্ধির মূলধন বলতে এ এর মানটা বোঝায়, এ এর মানটা কিন্তু এখানে দেওয়া আছে এই যে বিশ হাজার, আর এই তেরো পার্সেন্ট মানে মুনাফার হার, আর তেরো পার্সেন্টকে এটা তেরো বাই একশো এটা হবে, এটাকে ভাগ করলে zero point zero one three এটা হবে, যেটা হয়েছে এটা ক্যালকুলেটর ব্যবহার করা হয়েছে। এবারে এন সমান এখানে দেওয়া আছে ফাইভ, এন সমান এখানে ফাইভ হয়ে গেল। এবারে আমরা এই মানটা বসাবো জাস্ট, যেহেতু আমাদের এখানে বলছে যে প্রারম্ভিক মূলধন পি সমান হোয়াট, তাহলে এই জায়গাটা আমরা পি সমান হোয়াট লিখতে পারি। এবারে খেয়াল করে দেখো যে এই সূত্র আমরা এ সমান P into one plus R to the power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এই সূত্র থেকে ক্যালকুলেশন করে আমরা জাস্ট পি এর মানটা যেহেতু বের করব, পি সমান এত বের করেছি। কেন এটা গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে অপর পাশে যে ভাগ হয় সে ভাগটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। অতএব এই পি দিয়ে আমরা মানটা বসিয়ে দেবো। এর মান আমরা জানি বিশ হাজার, বিশ হাজার লিখলাম। এবার নিচে ওয়ান প্লাস আর, আর এর মান হচ্ছে তেরো, এই যে দশমিক তেরো পার্সেন্ট, শূন্য দশমিক তেরো এটা হলো, আর টু the power five কত হবে, এন সমান ফাইভ, এই যে ফাইভ। এবারে খেয়াল করে দেখো বিশ হাজার বিশ হাজারই রেখে দিতে হবে, বাই এটা যোগ করলে হয় ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি তার টু the power five. এইবারে এটা যদি আবার ক্যালকুলেশন করা যায়, খেয়াল করে দেখো এই মানটা হয়ে যাবে হচ্ছে টোটাল, একবারে ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দিলাম, আর একবারে ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে এর মানটা আসে হচ্ছে, যদি আমরা মান বসাই তবুও সমস্যা নেই, আর এক লাইন করতে পারি, আর এক লাইন করি, বিশ হাজার ভাগ এই যে এইটাকে যদি ক্যালকুলেশন করে বসানো যায় one point eight four two four three five. এখন এটা ক্যালকুলেশন করে বসাচ্ছি আমি, ক্যালকুলেটর ব্যবহার অলরেডি আমি করেছি, zero one zero eight five five point two zero এত টাকা প্রারম্ভিক মূলধন। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো, অঙ্ক দুটো খুবই সহজ। এবারে এখানে অঙ্ক বলছে আর একটা চক্রবৃদ্ধির মুনাফা নির্ণয় করতে বলছে, তার মানে চক্রবৃদ্ধির মুনাফা সি সমান নির্ণয় করতে বলছে। এটিও কিন্তু অঙ্কটি সহজ, কঠিন না, এই অঙ্কটা আমরা করি। এখন এই জায়গাটা খেয়াল করে দেখো যে নয় পার্সেন্ট অর্থাৎ আর এর মান, এই যে এখানে আর এর মান এবারে নিজে করতে বলছে, তাহলে নিজে করি। আর এর মান এখানে এখানে পি আগে পনেরো হাজারটা লিখি, পি হচ্ছে এখানে পনেরো হাজার আমরা লিখলাম, তারপরে এখানে আর সমান হচ্ছে নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট তার মানে জিরো পয়েন্ট শূন্য নয় এটা হবে। হুম, আর এখানে বলছে সাত বছর, এন সমান সাত হবে। এবারে এখানে খেয়াল করে দেখো আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র এটা, এটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছে, পি কমন নেওয়ার পরে একবারে বসিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমরা অতএব সি দিয়ে এখানে মানটা বসিয়ে দেবো, বিশ হাজার, পনেরো হাজার বসিয়ে দিলাম, পনেরো হাজার, তারপরে থার্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট, এবারে ওয়ান প্লাস আর এর মান হচ্ছে এখানে এই যে শূন্য দশমিক শূন্য নয়, এবারে তার টু the power five মানে সাত, এই যে এখানে আর এর মান সাত, আর এখানে বলছে মাইনাস এক, তাহলে এইটা হচ্ছে আবার এইরকম হবে। ওকে, এবারে এখানে ক্যালকুলেশন করলে এক পাঁচ শূন্য শূন্য শূন্য, এটা যোগ করলে হয় ওয়ান পয়েন্ট জিরো নাইন তার হোল টু the পাওয়ার সাত বিয়োগ এক, এটা কিন্তু সেই আমার ব্র্যাকেট এখানে দিতেই হবে। এবার পনেরো হাজার কে এটা ক্যালকুলেশন করে বসিয়ে দিলাম, একবারে ক্যালকুলেশন করে বসিয়ে দিলে এর মা একটি নির্দিষ্ট মান আসে, সেই মানটা কি আসবে আমরা গুণ করলে ক্যালকুলেটরে গুণ করে এটা পেয়েছি যে one point eight two eight zero four by one এটা হবে। এখন পনেরো হাজার একটু উপরে নিয়ে যাই, হ্যাঁ পনেরো হাজার গুণ এটা ক্যালকুলেশন করি, সরাসরি গুণ করে দিই, তাহলে আমাদের গুণ করলে দিলে, এবং যেহেতু এখানে যে ওয়ান আছে ওয়ানটা বাদ দিলে শুধু দশমিক এত হবে, এক্ষেত্রে আমরা একবারে ক্যালকুলেশন করে বসিয়ে দিই পনেরো হাজার গুণ এখানে কি করা হচ্ছে এই এটা ক্যালকুলেশন এক যদি বাদ দেওয়া যায় শুধু দশমিকের এই পাশেরটুকু থাকছে, এইটুকু দ্বারা এখন গুণ করলে এর একটি নির্দিষ্ট মান আসে, আর সেই মানটা হচ্ছে এক দুই চার দুই শূন্য দশমিক ছয় শূন্য এত টাকা আমরা কিন্তু একবারে পেয়ে গেলাম। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটিও বুঝতে পেরেছো। দেখো এরপরে আছে নির্দিষ্ট সময়কালে চক্রবৃদ্ধির মুনাফা নির্ণয়, এগুলো আমরা আগামী পর্বে আলোচনা করব। আজকে ছোট্ট একটি অঙ্ক নিয়ে এটি শেষ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আর আগামী কন্টেন্ট অবশ্যই দেখবা, আমন্ত্রণ রইল। এবং পূর্বের অঙ্ক যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে এই অধ্যায়ের প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে দেখে নিবা। আল্লাহ হাফেজ।